সারা বছর আর আমাদের তিল কিনতে হবে না আমাদের বাড়ির জন্য আর কি। এগুলা বৈতার শাক বলি আর কি, বৈতার শাক, এগুলো খাওয়া যায় আর কি। পুরো জায়গায় কি আছে আমি সব আপনাদেরকে দেখাবো। মানে এক ছোপেই আপনার এতগুলো মানে আল্লাহ তাআলা ঘাস দিচ্ছেন আর কি। কারণ শোলা তো সবার প্রয়োজনীয় আর কি, আমাদের এলাকায় এটা দিয়ে রান্না করে আর কি। ঢেঙ্কি এটাও সহজ আবাদ, আর আমি তো সহজ আবাদ করাই পছন্দ করি, কারণ ব্যস্ত থাকি আর কি দোকানঘাট নিয়ে। কাটিং যেন পরিপূর্ণ হয় আর কি। তো কাটিং এর দরকার, সব জায়গাতেই ঘাস লাগাবো, গরুর খামার করবো ইনশাল্লাহ। এটাও আপনার, আমি যেহেতু ব্যস্ত মানুষ আর কি, এই জন্য যত সহজ আবাদ সেগুলো আমি করছি আর কি, যত সহজ ফসল। এই তিলটাও খুব একটা আহামরি, এর পিছনে কোনো শ্রম দিতে হয় না। বুনে দিছি, সময় মতো পানি দিই, মাঝে দুই একবার সার দিছি, আর আপনার এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফসল হয়েছে। তো এখান থেকে যে তিলটা হবে আর কি, আপনার এই 4 শতক জায়গায় সারা বছর আর আমাদের তিল কিনতে হবে না আমাদের বাড়ির জন্য আর কি। তিলগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে আপনার পরিশ্রম করলে আল্লাহ তাআলা কখনোই বিফলে যাবে না আপনার পরিশ্রম, আপনি ভালো লাগবে আর কি। কষ্টের পরে যে টাকা ওটা উপার্জন করবেন সেখান থেকে আপনার অবশ্যই ভালো লাগবে, হালাল পথে উপার্জন করলে ভালো লাগবে। তো এদিকে আসো। আর যেটা মূলত মানে সহজ আবাদ আর একটা মানে ঘাস আর কি, ঘাস তো আমরা লাগাইছি গরুর জন্য। তো আলহামদুলিল্লাহ ঘাসেও ফলন খুবই ভালো হয়েছে। মাঝে একবার শুধু জংলি ঘাস নিয়ে দিছি, মাঝখানে কোনো কিন্তু আমার ঘাসের জমির মধ্যে কিন্তু ঘাস নেই আর কি, মানে নিড়িয়ে দিছে আর কি। আর সার দিই, পানি দিই মাঝে মাঝে। এখান থেকে কাটি নাই, কাটতেছি ওই সাইড থেকে। আর ওই পাশে আছে, আপনাদেরকে দেখাবো, ওই পাশে আছে, ওই পাশ থেকে কেটে কেটে খাওয়াইতেছি। আর এটা খুবই উচ্চতা হয় না এই জাতটা, তবে এর সবচেয়ে বড় গুণ যে এক ছোপ থেকে, দেখো তো, এক ছোপ, এক ছোপ দেখো, এর যেটা সবচাইতে এইদিকে এসো, এইদিকে, এখানে, হ্যাঁ, এখানে। এর যেটা সবচেয়ে বড় মানে আপনার গুণ আর কি, সেটা হলো এক ছোপ থেকে আপনার এতগুলো কাটিং হবে আর কি। দেখেন এক ছোপ থেকে কতগুলো, এক ছোপ যদি আপনি কাটেন, আপনি যদি এটার এক ছোপ কাটেন তাহলে অন্য অন্য ঘাসের আপনার 3 ছোপ দিয়েও সেটা হবে না, এত কুশি নিবে আর কি। ও খুব দাঁড় আর কি। এখানে আপনারা খুব লক্ষ্য করে এই ঘাসের জমিতে আসবেন। আর এগুলো দিয়ে মোটামুটি কাটিং করবো আর কি, কাটিং করে আমার অন্য, হ্যাঁ, অন্য জায়গায়, মানে এই জায়গায় পুরোটুকুই আমি লাগাবো। মানে এখন যে বর্তমান তিল আছে, এই তিলের জায়গায় লাগাবো। তো আলহামদুলিল্লাহ ঘাস খুবই সুন্দর হয়েছে। আর 15 দিন অথবা এক মাসও রাখতে পারি, মানে কাটিং যেন পরিপূর্ণ হয় আর কি। তো কাটিং এর দরকার, সব জায়গাতেই ঘাস লাগাবো, গরুর খামার করবো ইনশাল্লাহ। আর বর্তমান এই পাশে আমি আপনাদেরকে দেখাই যে আরো কি আছে আমার। তো আসো, ঢেঁকি এটাও সহজ আবাদ, আর আমি তো সহজ আবাদ করাই পছন্দ করি, কারণ ব্যস্ত থাকি আর কি দোকানঘাট নিয়ে, সবসময় সময় দিতে পারি না। আপনার শসা এইগুলো কিন্তু অনেক কঠিন আবাদ আর কি। আমি একবার লাগাইছিলাম শসা, এখানে সবসময় বীজ দিতে হয়, কীটনাশক দিতেই হয়। তো যাই হোক, ঢেঁড়সও আলহামদুলিল্লাহ অনেক মানে লাভ আর কি, মানে অল্প খরচেতে আপনার খুব একটা ভালো প্রফিট পাবেন ঢেঁড়সে। তো ঢেঁড়সের জায়গা তো দেখতেইছেন এইটা। তো আর এই পাশে নতুন করে কিছু ঘাস আছে, আর আমি কি করি তাও দেখাই আপনাদের কাছে। আর এই জায়গায় আপনার প্রায় 3 শতকের মতো ঘাস ছিল আর কি, এই যে ঘাস। তো এখানেও কিন্তু ছায়া, এই যে বাঁশ জোর আছে, এখানেও কিন্তু ছায়া, ছায়ার মধ্যে কত সুন্দর ঘাস হয়। আপনাদের একটু সামনে দেখা আসলে আপনার ছায়ার মধ্যেও যে এত সুন্দর ঘাস হয়, আপনারা দেখছেন কত সুন্দর ঘাস হয়েছে আর কি। এখানে কিন্তু এক ছোপ আগে আসে, আপনাকে কি দেখাবো যে আসলে এখানে কিন্তু এক ছোপ আর কি, এক ছোপ, এটা কিন্তু পুরো এক ছোপ, মানে এক ছোপেই আপনার এতগুলো মানে আল্লাহ তাআলা ঘাস দিচ্ছেন আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ছায়া গাছ আছে, বাঁশ আছে, এখানে তেমন খুব একটা মানে আবাদ ফসল হচ্ছিল না। তো নিয়ত করলাম যে ঘাসটা মনে হয় এখানে ভালো হবে, তো এই নিয়েতে এখানে ঘাস লাগাইছি। তো যাই হোক, ছায়া জায়গাও খুব সুন্দর ঘাস হয়েছে, এক ছোপেই এতগুলো, এক ছোপেই এতগুলো হয়েছে। আর এইদিকে এখানে তো মোটামুটি এখন জানালা দিচ্ছি আর কি। আর ওইদিকে আপনার মানে মিষ্টি কুমড়া গাছ হয়ে গেছে, লাগাইছিলাম, তো এদিকে জানলা দিতেছি। তো যাই হোক, এই যে মিষ্টি কুমড়া গাছ তো হয়ে গেছে প্রায় অনেক বড়। তো জানলা আগেই একটু দেওয়া দরকার ছিল, মানে এগুলো তুলে দেওয়া আর কি। তো যাই হোক, এখানে যেহেতু একটু মানে আপনার এগুলো কাটা খুঁড়া বলি, এগুলো বৈতার শাক বলি আর কি, বৈতার শাক, এগুলো খাওয়া যায় আর কি।
হ্যাঁ।
তো এখানে তো ছিল, তো এটা এই জানলা দিতেছি, এখানে তুলে দিব আর কি। তো মোটামুটি আপনি ইচ্ছে করলে বাড়ির যে সবজিগুলো সেগুলো আপনি ইচ্ছে করলে আপনি এই আপনার ছোট জায়গা থেকে আপনি চাষাবাদ করে নিতে পারবেন। আমার এই যে জায়গা দেখালাম পুরো জায়গা, এখানে কিন্তু এক সময় একটু একটু করে সব কিছু লাগাইছিলাম, মানে পুঁই শাক, ঢেঁড়স, লাল শাক, মূলা, যত মানে পাতাকপি, বাঁধাকপি, এ ধরনের সব কিছুই কিন্তু আমি লাগাইছিলাম। এই পুরোটাকে ছায়া, এখানে ঘাস একবার কাটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর কি। আর এই পাশে আর এই পাশে পুরো জায়গা, এখানে আপনার 22 শতকের মতো আছে, পুরো জায়গায় পাট লাগানো হয়েছে পুরো জায়গায়। আর আর আরেকটা কথা বলি যে আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন ভিটা জায়গায়, তাহলে পাট লাগাইতে পারেন, মানে পাটে আরও আপনার সময় কম দিতে হবে। এই প্রথমে একবার বুনে দিয়ে যাবেন, আর মাঝে আপনার একটু জংলি ঘাস নিয়ে দিতে হবে, আর সময় মতো সার আর পানি দিতে হবে। তাছাড়া আর কোনো সমস্যা নেই। আর আমাদের এলাকায় তো পাট কেটে আপনার ধুয়ে আপনার শোলা নিয়ে যায় কি, শোলা যেটা বলে, মানে এই পাটের মাঝখান থেকে যে শোলাটা হবে এটা নিয়ে যাবে, আপনার বাড়িতে দিয়ে যাবে আর কি। তো আমি মনে করি সব জায়গায় পাটের চাহিদা এরকমই, কারণ শোলা তো সবার প্রয়োজনীয় আর কি। আমাদের এলাকায় এটা দিয়ে রান্না করে আর কি।